Good morning friends, আজ সকালেই চলে এসেছি আর একটা ট্রেনিং ভিডিও নিয়ে টিম ফিয়ারলেসের প্রতিটা মেম্বারের জন্য। বন্ধুরা, no training no success, আপনারা প্রত্যেকেই এই কথাটা জানেন। অর্থাৎ আমার শিক্ষা নেওয়া বন্ধ, আমার নলেজ নেওয়া বন্ধ মানে আমার গ্রোথ থেমে যাওয়া। তাই কখনো নিজেকে শেখা থেকে বঞ্চিত করবেন না, শিখতে থাকুন। প্রতিটা মানুষের কাছ থেকে শেখার রয়েছে, প্রতিটা প্লেস থেকে শেখার রয়েছে, প্রকৃতি থেকে শেখার রয়েছে, সব জায়গা থেকে শেখার রয়েছে। তাই নিজের মাইন্ডটাকে এমনভাবে তৈরি করুন যেন শেখার জন্য সব সময় রেডি থাকে। যেখানেই একটু শেখার স্কোপ পাবেন সেটার সাথে সাথে আপনি অ্যাকসেপ্ট করে নিন, কারণ যত শিখতে পারবেন তত আপনি এগিয়ে যেতে পারবেন। তো আজকের যে ট্রেনিং সেটা হচ্ছে সাপোর্ট, নির্ভরশীলতা। বন্ধুরা, নেটওয়ার্কে প্রতিটা মানুষ যুক্ত তো হয়ে যান, কিন্তু ম্যাক্সিমাম মানুষ ফেল করে যান কেন? এত সুন্দর বিজনেস, এত সহজ একটা বিজনেস ফেল করে যান কেন? তার একটাই কারণ, সেটা হচ্ছে নির্ভরশীলতা কাটিয়ে উঠতে পারেন না। বন্ধুরা, নেটওয়ার্কে তিনি সাকসেসফুল হন যিনি কারোর উপর 1%ও নির্ভরশীল নন, যিনি নিজের কাজটা নিজে করতে পারেন, তারা নেটওয়ার্কে 100% সাকসেসফুল হন। আর যারা 1%ও নির্ভরশীল নিজের কাজের জন্য, নিজের ইনকামের জন্য, নিজের টিমের জন্য, তারা কিন্তু একটা জায়গাতে গিয়ে স্টাক হয়ে যাবেন এবং ধীরে ধীরে যখনই সাপোর্ট, নির্ভরশীলতা যার উপর নির্ভর করে আছেন তার সাপোর্ট কমবে, তখন ধীরে ধীরে কিন্তু সেই ম্যানটা ডাউন হয়ে যাবে, তার বিজনেস কমতে শুরু করবে, একটা সময় জিরো হয়ে যাবে। আর নেটওয়ার্কে তাই প্রতিটা বন্ধুকে বলবো যারা কাজ করছেন, সবার আগে নির্ভরশীলতা যদি 1%ও থাকে সেটা আপনার পথে বাধা। তাই নির্ভরশীলতা কাটিয়ে উঠুন। আপনি যদি 100% স্বাধীনভাবে কাজ করেন তো এই ফিল্ডে আপনার স্কোপ রয়েছে আনলিমিটেড। আর আপনি যদি কারোর উপর নির্ভর করে থাকেন যে সে এলে তবেই কাজ হবে, তাহলে কিন্তু আপনি একটা লিমিটেড গণ্ডির মধ্যে আটকে যাবেন এবং যখন সাপোর্ট কমে যাবে, যখন সাপোর্ট পাবেন না, যেটা নেটওয়ার্কে স্বাভাবিক, কারণ যারা নেটওয়ার্কে কাজ করছেন, যারা নেটওয়ার্কে স্বাধীনভাবে কাজ করছেন, তাদের প্রতিনিয়ত নতুন নতুন জায়গায় টিম হচ্ছে, প্রতিনিয়ত নতুন নতুন ডিস্ট্রিবিউটার তাদের টিমে যুক্ত হচ্ছেন, তাদেরকে সময় দিতে হচ্ছে। তো আপনি যদি ভাবেন আপনি সারা জীবন একইভাবে সাপোর্ট পাবেন, সেটা কিন্তু ভুল। তাই যতটুকু সাপোর্ট পাবেন সেটুকুর মধ্যে শিখে নিন এবং নিজের সাম্রাজ্য নিজে তৈরি করুন। যারা শেখেন না, যারা ভাবেন সারা জীবন নির্ভরশীলভাবে কাটিয়ে দেবো, তারা কিন্তু একটা সময় পর শেষ হয়ে যান, জিরো হয়ে যান। এবং সেই মানুষগুলোই কিন্তু আমাদের বলে বেড়ান নেটওয়ার্ক করে কিছু হয় না। আমি 6 মাস করেছিলাম, আমি 1 বছর করেছিলাম, আমি 2 বছর করেছিলাম, কিন্তু সিনিয়রের সাপোর্ট কমে গেল, সিনিয়র আস্তে আস্তে ভ্যানিশ হয়ে গেল, তো আমিও ভ্যানিশ হয়ে গেলাম। কি বোঝায় এটা থেকে? যে সে সিনিয়রের উপর নির্ভরশীল ছিল, কিচ্ছু জানতো না।
তো বন্ধুরা, নেটওয়ার্ক হচ্ছে পৃথিবীর সবথেকে সহজ কাজ, এটা আপনি মাইন্ডের মধ্যে সেট করুন। নেটওয়ার্কে আপনি যদি নির্ভরশীলতা কাটাতে চান, এক সপ্তাহ যথেষ্ট। এখানে মাত্র তিনটে কাজ করতে হয়। একটা হচ্ছে মানুষকে বিজনেসটা সম্পর্কে জানানো, 2 নম্বর হচ্ছে যে মানুষটা ওই বিজনেসটা করতে চায় তাকে বিজনেসটা শিখিয়ে দেওয়া, অর্থাৎ ট্রেনিং। আর 3 নম্বর হচ্ছে সেই মানুষটাকে গাইড করা, যখন তিনি সেই কাজটা করছেন তাকে করতে শুরু করানো, তাকে শুরু করতে সাহায্য করা এবং তাকে গাইড করা প্রথম দিকটাতে, যতক্ষণ না তিনি নির্ভরশীলতা কাটিয়ে উঠছেন। এই তিনটে কাজ। তো এই তিনটে কাজ শিখতে বন্ধুরা কতদিন লাগে? আমার লেগেছিল একদিন। আমি একদিন বসে সিস্টেমটা জেনে নিলাম, পরের দিন থেকে কাজ শুরু করে দিয়েছিলাম কোনো নির্ভরশীলতা ছাড়া। তো ধরে নিচ্ছি একটা সাধারণ মানুষের 7 দিন লাগতে পারে। এরপর এই তিনটে কাজ আপনি যখন রোজ করবেন নিজে, তখন আপনি এই তিনটে কাজে এক্সপার্ট হয়ে উঠবেন। তাই প্রথম দিন আপনি এক্সপার্ট হবেন না, কিন্তু তিনটে কাজ শুরু করার মতো জায়গাতে পৌঁছে যাবেন 7 দিনের মধ্যে। তাই বন্ধুরা, প্রত্যেককে বলবো, যারা আজকে নেটওয়ার্ক করছেন বা যাদেরকে যুক্ত করছেন, প্রত্যেককে এই কথাটা প্রথম দিনই মাথার মধ্যে পুট করুন যে যদি নির্ভরশীলতা যত তাড়াতাড়ি কাটাতে পারবেন সেদিন থেকে শুরু হবে আপনার গ্রোথ। যতদিন আপনি নির্ভরশীল ততদিন কিন্তু আপনার গ্রোথ হবে না। যেদিন আপনি নির্ভরশীলতা কাটিয়ে নিজে বেরোলেন, নিজের জুনিয়রকে নিয়ে বা নিজে একা, সেদিন আপনার শুরু হবে অ্যাকচুয়াল গ্রোথ। আর একটা জিনিস মনে রাখবেন যে আমার যখন টিমে দুজন নতুন মেম্বার এসছে, তাদেরকে গাইড করা, তাদেরকে শেখানো, তাদেরকে লিড করা অনেক সহজ। কিন্তু আমার টিমে যদি 100 জন থাকে, আমি যদি হঠাৎ করে 100 জনের দায়িত্ব আমাকে নিতে হয়, সেটা টাফ। তাই বন্ধুরা, যখন আপনার টিম ছোট্ট, আপনার টিমে দুজন নতুন মেম্বার কাজ করছে, দুজন নতুন ডিস্ট্রিবিউটর যুক্ত হয়েছেন, সেই মুহূর্ত থেকে আপনি তাদের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন, তাদেরকে লিড করুন, তাদেরকে ট্রেনিং দিন, তাদেরকে কাজ শুরু করতে সাহায্য করুন। দেখবেন সেই 2 থেকে 4 হবে, 4 থেকে 8 হবে, 8 থেকে 10 হবে এবং আপনার মধ্যে man handling capacity, leading capacity ধীরে ধীরে গ্রো করবে। একদিনে প্রচুর মানুষ পেয়ে গেলে কিন্তু আপনি তাদেরকে লিড করতে পারবেন না। তাই লিডিংটা শুরু হোক প্রথম দিন থেকে।